আজকে অমুসলিম বিশ্বে মহানবীর অসম্মান।
तौहीन के वाक़यात होते रहते हैं।
অবমাননা করা হয়। হযরত মসীহ মাউদ আলাইহিস সালামের যুগেও এমনটি হতো। আর খ্রিস্টান পাদ্রীরা এই ক্ষেত্রে অগ্রগামী ছিল, অগ্রসর ছিল। তখন তিনি এক জায়গায় বলেছেন, হযরত মসীহ ইসলাম, খ্রিস্টান মিশনারিরা লোকেরা বলে ইংরেজদের চারা গাছ আমরা Ahmadiyya জামাত, তাদের বিরুদ্ধে তিনি বলছেন, মহানবী ইসলাম ভালোবাসায় তিনি তাদেরকে কি বলেছেন তা শুনুন। তিনি বলেন, খ্রিস্টান মিশনারি আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অগণিত অপবাদ আরোপ করেছে এবং তাদের এই প্রতারণার মাধ্যমে এক বিশাল জনগোষ্ঠীকে প্রতারিত করেছে। আমার হৃদয় কখনো এতটা দুঃখিত ব্যথিত হয়নি যতটা এই লোকদের হাসি ঠাট্টা আমাকে দুঃখিত করেছে, যা তারা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে করে। তাদের হৃদয়ে তারা খোঁটা দেয় এবং তাদের খোঁটা দেয়া এবং তাদের বিতৃষ্ণা করা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ মানুষ তার বিরুদ্ধে করে, তা শুনে আমার হৃদয় চরমভাবে ব্যথিত হয়। খোদার কসম, আমার সকল সন্তান সন্ততি, তাদের সন্তানদের এবং আমার সকল বন্ধু বান্ধব এবং আমার সকল সাহায্যকারী এবং সহকারীকে যদি আমার চোখের সামনে হত্যা করা হয়, আর আমার নিজের হাত পা কেটে ফেলা হয় এবং আমার চোখের মণি যদি বের করে নিক্ষেপ করা হয় এবং আমাকে যদি আমার সকল লক্ষ্য থেকে বিচ্যুত করা হয় এবং আমার সকল আনন্দ এবং সকল আরাম আয়েশকে যদি কেড়ে নেওয়া হয়, তারপরেও এই সমস্ত বিষয়ের বিপরীতে আমার জন্য এই দুঃখ বেশি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এমন অপবিত্র আক্রমণ করা হয়। হে আমার মনিব, হে আমার আকা খোদা, তুমি আমাদের দয়া করো এবং এই চরম বিপদ থেকে আমাদের উদ্ধার করো। এই ছিল সেই বেদনা যা তার হৃদয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম এবং ভালোবাসার কারণে বিরাজমান ছিল। আমাদের বিদ্যবাদীরা আমাদের প্রতি অপবাদ আরোপ করে যে নাউজুবিল্লাহ হযরত মসীহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুল অবমাননা করেছে বা রসুল অবমাননাকারী, আর Ahmadiyya জামাতও এই রসুল অবমাননা করছে। এ সমস্ত বিরুদ্ধবাদীরা আমাদের প্রতি অপবাদ আরোপ করা ছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠার জন্য এভাবে কোনো বেদনার বহিঃপ্রকাশ কখনো করেছে কি? একমাত্র জামাতে আহমদিয়াই আছে যারা বিদ্যবাদীদের এই আপত্তির উত্তর দিচ্ছে। এরপর এক স্থানে ইসলাম বিরুদ্ধবাদীদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ এবং তার উপর তাদের যে কষ্টদায়ক আচরণ, এটি দেখে তিনি বলছেন, এই যুগে ইসলাম ধর্ম এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা করা হয়েছে, আর যেভাবে শরীয়ত, খোদার শরীয়তের উপর আক্রমণ করা হয়েছে, আর যেভাবে যারা বিভিন্ন ব্যাখ্যার দ্বার উন্মুক্ত করেছে, ইতিপূর্বের যুগে কখনো এমনটি দেখা গেছে কি? একথা কি সত্য নয়? কিছুদিনের মধ্যেই 1 লক্ষের মতো মানুষ খ্রিস্টান হয়ে গিয়েছে এবং 6 কোটি বা এর চেয়ে বেশি ইসলামের বিরুদ্ধে বই পুস্তক রচনা করা হয়েছে। এখন তো আরও অনেক বেশি। বড় বড় ভদ্র পরিবারের তারা তাদের পবিত্র ধর্ম হারিয়ে বসেছে এবং যারা নিজেদেরকে আলে রসুল বলতো তারাও খ্রিস্ট ধর্মের জামা পরে রসুলের শত্রু হয়ে গেছে। এবং এত ধরনের অবমাননা এবং এত ধরনের আক্রমণাত্মক কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ছাপানো হয়েছে এবং প্রকাশ করা হয়েছে, যা শুনলেও মানুষের হৃদয় কেঁপে ওঠে আর হৃদয় কেঁদে কেঁদে এই দোয়া করে, যদি এরা আমাদের সন্তানদেরকে আমাদের চোখের সামনে হত্যা করত আর আমাদের প্রাণ এবং প্রিয় ভাজনদেরকে, যারা আমাদের এই জগতের প্রিয় ভাজন, তাদেরকে যদি টুকরো টুকরো করে ফেলতো, আমাদেরকে যদি লাঞ্ছিত করতো এবং আমাদের সকল ধন সম্পদ কেড়ে নিত, তারপরও আল্লাহর কসম, আল্লাহর কসম আমাদের দুঃখ হতো না এবং এত বেশি দুঃখ পেতাম না যতটা এই গালিগালাজ এবং অবমাননার কারণে যা আমাদের রসুলকে করা হয়েছে, যে কারণে আমাদের হৃদয় দুঃখিত হয়েছে। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা এবং তার প্রতি আত্মাভিমানের উল্লেখ করতে গিয়ে এক স্থানে তিনি বলেন, যারা অন্যায়ভাবে খোদাকে ভয় না করে আমাদের বুজুর্গ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মন্দ ভাষায় উল্লেখ করে এবং তার প্রতি অপমাননা করে।
এবং অবমাননা থেকে বিরত হয়, তাদের সাথে আমরা কিভাবে মীমাংসা করতে পারি? আমি সত্য সত্যই বলছি, আমরা মরুভূমির সাপ এবং নেকড়ের সাথে মীমাংসা করতে পারি, কিন্তু এদের সাথে মীমাংসা আমরা করতে পারি না। বেশি পবিত্র আল্লাহ আমাদেরকে মুসলমান হিসাবে মৃত্যু দিন। আমরা এমনটি করতে চাই না যার ফলে ঈমান নষ্ট হতে পারে।